Roni I love birds থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি আমার বাড়ি যে কলোনি, কলোনির কিছু পাখির কালেকশান রয়েছে, ডিম বাচ্চা, সেসব বিষয় নিয়ে আজকে তোমাদের ভিডিওতে আমি দেখাচ্ছি। তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে পাশে থাকবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বর্দি পাখি। বর্দি পাখি আমরা অনেকেই কম বেশি ভালোই দেখে থাকি, চেনেও থাকি, কিন্তু এই সাইজটা যে বর্দি পাখিটা, এটা সম্পূর্ণটাই আলাদা, সম্পূর্ণটাই আলাদা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি পুরো মানে হাঁড়ি দিয়ে দিয়েছি, পুরো অ্যাডাল্ট রয়েছে বর্দি পাখিগুলো। আর এর আগেও আমি বাচ্চা তুলেছিলাম, কিন্তু এটা দিয়ে আমি ফার্স্ট টাইম তুলবো। তো তার সাথে রয়েছে আরও কিছু পাখির আইটেম, তো এখন তোমাদেরকে আমি সেগুলোই দেখাবো। তো আমরা নেক্সট এগিয়ে যাচ্ছি এখন। তো এখানে আমার লাভ বার্ডস রয়েছে, লাভ বার্ডসের বেবিও আছে। তো বেবি তো ভালোই বড় হয়ে গেছে দেখেছি। তো তোমাদের একটু দেখার জন্য সুযোগ করে দিলাম। তো তোমরাও দেখো, অনেকে আমাকে কমেন্ট করেছে, দাদা পাচ্ছে না, মরে যাচ্ছে, মা খাওয়াচ্ছে না, বাবা খাওয়াচ্ছে না, পাখিগুলো খাওয়াচ্ছে না।
এর আগেও আমাকে বলেছিল যে ছ দিনের বাচ্চা
তো তাদেরকে বলবো বিষয় নিয়ে একটু ধ্যান দিতে, খাবার টাবারটা জানি সবসময় পয় পরিষ্কার থাকে, অবশ্যই তোমাদের বাড়ির বাচ্চাও বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখন আমি মানে বাচ্চাটাকে বাই করব, কেমন কি লাগবে দেখতে। আর বাচ্চা যখন হয় হাঁড়িটা ভিতরে প্রচণ্ড ময়লা হয়ে থাকে, এগুলো পরিষ্কার করতে হয়, আমারও করা হয়নি, যাই আমি আজকে এসছি বলে দেখতে পেলাম, নেক্সট পরিষ্কার করে দেবো আমি। তো দেখতে পাচ্ছ বাচ্চা, বাচ্চা কোয়ালিটিটা। এই বাচ্চাটা হচ্ছে বাইশ দিনের বাচ্চা। তো বাইশ দিনের বাচ্চা তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ তোমরা বাচ্চা মানে দানা খাওয়ার জন্য প্রায় অনেকটা কামড়া কামড়ি করছে। তো যাই হোক, আমরা আরেকটাতে চলে গেলাম। এখানে ওই পাখিটাও মানে লাভ বার্ডসগুলো ডিম পেড়েছে। তো আজকে আমি দেখছি যে ডিমগুলো ফুটেছে নাকি। তো যাই হোক, আমি আর জ্বালাতন বেশি করলাম না, কেননা এদের আগের কিস্তির ডিমগুলো বাচ্চা ফুটে নষ্ট হয়ে গেছিলো আমি উপরোক্ত আমার ভিডিও কারণে। তো অনেকেই ভিডিও ভুলটা করে, যাই হোক আমার সেটা হয়তো হয়েছে। তো লাস্ট বন্ধুরা এখনও রয়েছে আমার বদ্যিতে, বদ্যি হিসাবে আমার বাড়ির বাচ্চা বদ্যি পাখির। কেউ যদি কিনতে চাও অবশ্যই আমাকে জানাবে, আমি কম রেট করে বিক্রি করে দেবো। সব রকমই রয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এটুকুনি, নেক্সট দেখা।